এই যে বেটির উনত্রিশ বছর বয়স হইল, মাস্টার ডিগ্রি ফার্স্ট, ইংলিশে দিনে রাইতে মাতে, বাংলায় সুন্দর করে পড়ে, কিন্তু গুসলর ফরজটা চিনল না। ও রসুল্লাহ ফরমায়, ইজা সাল্লাত খামসাহা, যে মহিলায় উজর ছাড়া নমাজ ছাড়ে না। এখনো তো নমাজ চিনে। আমি জিগাইলাম, মাই গো, তোমার যেন শরীর নয় বছরের বয়স বা দশ বছর এগারো বছর বয়স তো তুমি ই হয়ে গেছো কি, ও যেন বালিগ হয়ে গেছে। তো বালিগ হওয়ার বাদে একদিন গুসল উসল হয় হয় আমি মোলা না, আমি তো হঠাৎ এমনি দুই বালতি পানি দিয়ে গোসল করি ওই বনি আপনার আমার গোসল ফরজ। এখন মনুগাঙ্গ গিয়া নইলে কুশিয়া রাত গিয়া যদি আপনি হাপ্পত জাপ্পত করি ঠান্ডার মাঝে নিমুনি হইয়া মরি যাই, আপনার গোসল আদায় হইব নি? বলে এক গোসল দিছি সকাল তো না ঠান্ডার সময় আপনার হাপ্পত জাপ্পত বলে কিতা করছো বলে খাওয়াইতে খাওয়াইতে এখন নিমুনি হয়ে গেছে। তুমি নিমুনি হইয়া না যা বলতে মরি যাও, তার গোসল হইব না। গোসলের ফরজ তিনটা আদায় করতে হইব, কুল্লি করা, নাকো পানি দেওয়া, সারা শরীর মানজি লেওয়া, বালা রকম পরিষ্কার করা, ও তিনটা ফরজ যেন জানছে না। এর মাঝে ধরুকা মানবতার নাই, চতুষ্পদ জানোয়ার হচ্ছে আরো বত্তর বড় কানা। রসুল্লাহ ফরমাইন দরকার ইজা সাল্লাত খামসাহা, যে মহিলায় নয় বছরের বয়সের সময় উপযুক্ত ফুড়িন দরকা বালিগ হয়ে যায়, দশ বছর যাইব, এগারো বছর হইব, ও টাইমে যে মহিলায় বেমার থাকা অবস্থায় নমাজ ছাড়ছে না, পড়ুক সুবহানাল্লাহ। বেমারও এই টাইমে বেটিন তোর নমাজ হারাম, আল্লাহ টোটালে মাফ করেছেন, পড়ুক সুবহানাল্লাহ। এই টাইমে যত বেটা মানুষ আছি আমরা, প্রত্যেক বেটা মানুষের লাগি যদি কোনো বেটাইন তোর লাগি নমাজে হোক বাদ নাই বলে এই মুহাদ্দিস মুফতি বড় লি ফির সাহেব তার নমাজ মাফ নেই। নমাজ মাফ হইল ও টাইমে দয় আতর তালুত আংরা দুইটা লাল হরি নাইলে ঠিকই দুইটা লাল হরি তৈছেন হইতাম পারি না, এই টাইমে ওই সময় নমাজ মাফ। আর যে সময় হুশ ফিরিয়ে আইব, যদি ওক্তর ভিতরে হুশ ফিরিয়ে যাইতে নমাজ আদায় করতা, ওক্ত ফাড়ি দিলে খোঁজা আদায় করবা। আর যদি মরি যাইন গিয়া, আবার আমরা মরি যাই কি, যে অক্তর নমাজ খোঁজা হয়েছে ও অক্তর নমাজর খোঁজা, মানে এই অক্তর নমাজর খোঁজার হুকুম হইল কতখান, অন্তত পক্ষে নিচে দিয়া কি দায়িত্ব আপনি একটা ফিতরা দিলে যত পয়সা যায়, একটা ফিতরার হক আপনি নমাজর আদায় করতা, গরিব মিসকিনে খাইতে পড়ুক সুবহানাল্লাহ। আচ্ছা, ই গেল একটা। এর মাঝে আরো মশলা আছে, একটা মানুষে কসম করেন যে ভাইয়া বাইরে আল্লাহর দোয়াই খোদার কসম শুয়োরের গোসরে ভাই, আল্লাহর দোয়াই খোদার শুয়োরের টুকরা এখন খানে ওইটা কুফরি। আরে এর লাগি আল্লাহর রসুলে ফরমাইন, বুখারী মুসলিম শরীফের দলিল, মান সামাতা নাজা আও কামা ক্বালা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, কুফরি কালাম যে মানুষে না করিয়া যে মানুষ চুপ থাকবো, দুনিয়া এবং আখেরাতর মুসিবত নিয়ে আল্লাহ তারে রক্ষা করবো। বলেন সুবহানাল্লাহ। আপনি মুক্তি হইলা।
এখন যদি বইয়া বইয়া কসম করি লইছে, এখন কসমর নমুনা কিতা কিতা বুঝাইতাম আপনারা? ও মনে আছে নি তুই আসলাম দুই বন্ধু একলগে, দুই বন্ধু সম্বন্ধে কিতা বলে, the a friend in need is a friend in indeed. সুসময়ে বন্ধু আর অসময়ে নাই, ও বন্ধুর পরিচয় আপনি পাইবা। এক পরিবারও বেটি নাচেন চারজন, বাই চারজন, বাবা একজন। বাপরে, এক বেটির জামাইয়ে মনে হয় বেশি রুজি রুজি করিলে, এখন খালিও একবার তো তাই জামাই ওয়ালা তাজাসসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাফাসু, হাদিস শরীফ আছে। খালি আছে একবার তো গুতানি। তুমি অত পয়সা রুজি রোজগার হড্ডায় হতা হড্ডায় আর ওগুল লাগি হতা হগুল লাগি হতা, আমি তোমার ইতাত নাই রে, তাই খলজে হলজে খাইলার খেলায়। ইটা মানুষ আছে নি না নাই? বেটি নিতে আসেননি? ই বেটিরে রসুল্লাহ ফরমায়, বালা দেখিয়া যে গুহাতারে হালি দরকা এক গড় রইতো চেষ্টা করে না, ই বেটি অলির নিশয়ে হুবাইল শয়তান। ইগুরে শয়তানে পুরা চটি লইছে, আর শয়তানের রসি ও গিয়ে খালি শয়তানের দড়ি দি ফেসাই ফেসাইয়া দরকা এই পরিবার নষ্ট করে। এটা মানুষ আছে নি না নাই? খেয়াল করি শুনুন যা জি মাঝে না আমি মাথা মাটা না মুগি একটা উঠি আর আমার এমনি দম ফুট করে আবার চাইছিলাম মুগরি ওর তো যাইতাম গিয়ে আমার আজি ভাই না না শোনা ভাই গফ করো ও এসে হইলে গফে গফে বই দিলাম। এখনো আমার ওয়াজ হইলে গফ করা, আমি টানা টুনা তোমার তেমন আমি সাহান তোমার। এর বাদে আরো জিনিসের সিদ্ধান্ত হইল, একান্ন সাইড বাই বই নাছে এরা মিলেমিশে থাকতা। কুরআন শরীফ দিয়া দিছে মুসলমান সমাজরে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ইসলামর দড়ি দি হল বেড়াবান্দা দি থাকো একত্র ফলুক সুবহানাল্লাহ। এখন দেখা যায় ইসলামর দড়ির ভিতরে রোয়া তো দূরের কথা, এক বেটিয়ে খেসিয়ে লইছে, হয় আর ইনো রইতো নাই, তাই খাইতো নাই। ইটা বেটি না শুননি? হ্যাঁ, এই বেটির এই বেটি কত বড় কত বড় আল্লাহর নাফরমান হইতে পারবা নি পরিবারও। ই পরিবারের মহিলা এই ফুড়ির একজন আপনার ফুড়ি, আমার ফুড়ি, আপনার ফুড়ি, আমার ফুড়ি, এই গাঁর ফুড়ি, বই বাগনি বাতিজি যারা আছেন, প্রত্যেক মহিলার মর্যাদা আল্লাহর দরবারও এক হাজার বেয়ামলি বেটা মানুষ তো নেও বেশি, এক হাজার অলি আল্লাহর চেয়েও তার মর্যাদা বেশি। পড়ুক সুবহানাল্লাহ। কোন মহিলা? আল্লাহর রসুলে জানাইয়া দেন, আল মারআতু সালিহাতুন খায়রুম মিন আলফি রাজুলিন গায়রি আমালিন সালিহিন। পড়ুক সুবহানাল্লাহ।
আল্লাহ যেন দুনিয়ার জমিনও ছাড়লা, আল্লাহর কাছে যে সময় আমরা সকল রু হল আছিল একখানো থাকা অবস্থায় রুর কুটা আলমে আর কি আল্লাহর কাছে কইছিলাম, আল্লাহ আমরা দুনিয়ার দেও গেলে তোমার নাম তো নে একটা সেকেন্ডর লাগিয়ে আমরা বইতাম নাই। আল্লাহ কইলা তোমরা যেমনে যাইবাই দুনিয়ার লোভ ভরি যাইবাই। বলে আল্লাহ আলাস্তু বি রাব্বিকুম, তোমার কাছে কইয়া তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা লিখিত পড়িত ডকুমেন্ট দিলাম, আমরা তোমার গুলামি কর্ম। বলে হাসাও করবাইনি? বলে কালু বালা কর্ম রেব আল্লাহ, তুমি আমরা রে ছাড়ো, তোমার গুলামি করতাম। ওয়াদ্দা হরিয়া লিখিত ডকুমেন্ট দিয়া দলিল দিয়া আমরা সব রু হল এই পৃথিবীতে আইছি। আল্লাহরে ডাকমু, আল্লাহর নাম তো নে আমরা হরতাম নাই। যেমনে দুনিয়াত আইবার সময় আইল, মার ফেটত নে আবার বাদখানো হুরুর তাই খান্দে দেখছেননি খেনে সন্তান জন্ম লওয়ার লগে লগে শয়তানে আইয়া ই বাচ্চা মেয়ে হোক ছেলে হোক তার বুকুর মাঝে জাফটা মারি ধরে। ও সময়ে শয়তানে চায় মানুষের কলবর মাঝে তার আস্তানা গাড়িলেই তো ও সময়ে আল্লাহর হাবিবে ফরমাইন, তোমার সন্তান জন্ম লওয়ার বাদখানো যে সময় তারে দোয়া ফাগলা শেষ করিলেই ভাই, ডাইনর খানো আজান দিও বাবুয়ার খানো একামত দিও, শয়তান হরি যাইব। এই বাচ্চারে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাত আল্লাহ রাখি দিবা। বলেন সুবহানাল্লাহ। তখন হুরুটা জন্ম লইছে, জিন্দগিতে একদিন নমাজ উমাজও নাই, আখতা হুরুরতে এগু হয়ে গেছে। আর যদি দরকার ও গরর হুবে দিয়া ফুবর ঘরের মাঝখানে দি গিয়া রাস্তা যদি খেসইন বলে আল্লাহ এক মাস এই বাড়ি জিন্দগিতে নমাজ বন্দেগি নেই, ইটা খিতা হচ্ছে বলে খিতা বলে আমরা বাড়ি এগু হুরুত হয়ে গেছে। এলাই উঠানোর মাঝে ওই আইতা নেই, ডাইনর খানো আজান দিতা আস্তে আস্তে, বাবুর খানো একামত দিতা। আর রসুলুল্লাহ জানাইয়া দিয়া দেও যে আঙ্গুলির মাথা আছে, ও মাথা তেমনি একসাই লাগতো বা না লাগতো, ওলা একসাই মধু ও বাচ্চার মুখও একজন ফরেজগার মানুষ মা বাপ তাহলে একবারে আ হরাইয়া তালত দিয়ে দিতে। আবার বেশি হবাই দেন যদি এইগু হয়েছে বুঝাইতাম পারছি নি, একসাই কোনো তালুত দিতা ও যেন যে সময় খান দিব আর বেশি নাই সামান্য লেই লইব। মরার আগ পর্যন্ত ই হুরুর তাটার মেধা শক্তি আল্লাহ নিতাম নাই, যেটা কইবা শুনি লইব, তারে বাড়িয়ানি লাগতো নাই, কিচ্ছু নাই। এই জমিনের মাঝে উচ্চ শিক্ষায় শিক্ষিত হইব। পড়ুকা সুবহানাল্লাহ।
چو شود اوصاف و اخلاق تو
হাস্ত জান্নাত খুদ তুই আয়ে বখতে নেক। আপনার স্বভাব বালা থাকে, চরিত্র বালা থাকে, উদ্দেশ্য বালা থাকে, লাগাইয়া দেউকা। আপনি তো এইবার নেককারের লগে অন্তর্ভুক্ত হইয়া আল্লাহর শান্তির জায়গা, আপনার বাচ্চা করে আল্লাহ ধরুকা জান্নাতি বানাই দিব। বড় সুবহানাল্লাহ। ওয়াদা করি আইছি আমরা বন্দেগি করতাম, দুনিয়া তাইবার বাদহান বেহুশ বেকরার হয়ে গেছি কি দুনিয়া খাইবার লাগি। আল্লাহ কুমুত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেহুশ হয়ে গেছি, খাইতাম গিলা, বাঁচতাম গিলা, ফিন দিতাম গিলা। ও আল্লাহ উল্লাহ ছাড়িয়া, আল্লাহ আল্লাহর রসুল ছাড়িয়া বেহুশ বেকরার খালি দরকার ভাই হইল না, পাইলাম না, খাইলাম না। আমার আল্লাহ কই নৌ যেন বন্দা, তুমি যেন হাই উতাস শুরু আরম্ভ করছো, খবরও যাইবার আগ পর্যন্ত তোমারই হাই উতাস যাইত না, যদি তুমি তোমার খাসলত বদলাইয়া আর একমাত্র আল্লাহর ফতর ক্ষতি ধরো না। বড় সুবহানাল্লাহ। ও আপনি আল্লাহর ফতর ক্ষতি হইতে গেলে পয়লা শরীয়তর হুকুম হইয়া দাঁড়াইল আইল যেন আপনি নেক আমল করতাম, আমি নেক আমল করতাম। নেক আমল কিতা? আট হাত বইসইন ও সড়কতনে উঠিতে একজন মানুষ, আমার মাত বোঝা যাননি, সড়কতনে উঠিতা, উঠার সময় ও মুরব্বী উঠতে পারত না, বয়স বেশি, আর নাইলে ছোট একটু বাচ্চা পড়ি গেছে কি উবাতনে টানে টান মারি তুলছে। আপনার নেকি অতখান, আপনার নেকি হইল অতখান। রমজান শরীফ জেলা এতেকাফ করেন মানুষে, এতেকাফ করলে হেসর দশ দিন যে সোয়াব আল্লাহর বন্দায় আর বান্দিয়ে ভাই। আপনি দুই মাস মসজিদ এতেকাফ করলে যে সোয়াব পাইবা, আল্লাহর কোনো বন্দার বান্দিরে যদি বেশব পড়ি যায়, টান মারি তলে তনে উপরে তুলইন, তার কাজও সহযোগিতা করইন, ঠেলা লইয়া যার উঠতে পারেন না, আপনি একটা হাত দিয়ে ঠেলা দিয়া দেন, দুই মাস এতেকাফর সোয়াব আল্লাহ তার নামায় আমল দান করবা। বলেন সুবহানাল্লাহ। হুসনুজ জান্নি মিন হুসনিল ইবাদাতি আও কামা ক্বালা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। পড়েন সুবহানাল্লাহ। বালা ধারণা করিয়া যেন ঠেলা মারি দিছিলা, আর হে অন্তনে উঠি গেছে, লামাতনে একজন মানুষের টান মারি তুলি দিছে, বয়স্ক একজন মানুষ পড়ি গেছেন টান মারি তুলি দিছে, একজন মানুষ বেশে পড়ি গেছে তারে হাত দিয়ে সহায়তা করছে, আল্লাহ রাব্বুল আলামিনে দুই মাস এতে কাপড় সোয়াব দিবা। বলেন সুবহানাল্লাহ। এখন থাকবো আপনার জমা আটিতে বইতে চলতে ফিরতে সব সময় মনে থাকে যেন আমরা নেকি লইয়া যাইতাম, কিতা লইয়া যাইতাম আল্লাহর কাছে, নেকি নেকি খান্ত নে যাইতাম।
নেকি ভাইবার এক নম্বর আতিয়া রইল গিয়ে আপনি আটিতে বইতে কালিমা তানে খাফিফা তানে আলাল লিসানে সাকিলা তানে ফিল মিজানে হাবিবা তানে ইলার রহমানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী মুসলিম শরীফের দলিল। পড়ুকা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায় দোকান হতা আলি তোমরা মুখ দি হইবাই অত পাতলা, কিন্তু ওজন হর যদি সাত আসমান আর জমিনের ফাঁক যত জায়গা আস্তা পৃথিবীর মাঝে আছে সারা জায়গা হইতে দেরি হইব, নেকি দিয়ে আল্লাহ এক সারা নেকি দিয়ে ওলা তাক তাক করি আল্লাহ সারা আসমান আর জমিনের ভিতর বড়ি তৈরি হবেন। পড়ুক সুবহানাল্লাহ। সাত আসমান এবং জমিনও যতখান ওজন হইব এর চেয়েও বেশি ওজনদার দুই হতা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আটিতে বইতে পড়ুক, যেদিন আপনার আমার মা বাবা ভাই বোন বিবি বাচ্চাই আওলাদ পুরো গোষ্ঠীর মানুষ একটা নেকিত্ব নেয় বাগি বাগালি হল লাগবে এদিন ফালিয়াও ফালিয়াও। এদিন কোন নাম হইল ইয়া রব্বি নাফসি ইয়া রব্বি নাফসি, ফালিয়াও ফালিয়াও, নিরাপদে রাখো আল্লাহ, বা আমরা রে শান্তি রাখো নিরাপদে রাখো হইয়া ফালিয়াও ফালিয়াও যেদিন লাগবো এদিন হিসাব নিকাশ করার বাদখানো আল্লাহ ডাক দিবা আল্লাহ তাতগাউ ফিল মিজান, হে ফেরেশতা হল আমার ফাল্লা ডান্ডি লইয়াও। ফাল্লা ডান্ডি নেওয়ার বাদখানো তো নেকি উঠিত, নেকির সময় দেখবা ও যে নাটিতে বইতে পড়িছিল সারা নেকি গিয়া ও যে আপনার আমার আট হাত বয়ার যেন খাম করছিলাম অত সকলগুনি গিয়া উঠেছিল, নেকির পাল্লা বার হয়ে যাইব। আর আল্লাহ ডাক দিবা ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আমার ডরাইয়া তোমরা রে বড় সেবে সেবে আমার গুলামি করছিলাই, বালা খাম করছিলাই, তোমরা আইতে কি বড় বেহান হইয়া পড়ছো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের দরজা খুলি দিছি, দল বান্ধি বান্ধি ওগুলো মানুষ আল্লাহর জান্নাত ঢুকে পড়ুক সুবহানাল্লাহ। একদাগ মানুষ কুফুরি করে, অন্যায় কাম করে সারাদিন। আমার এরপর ভাই যার বার হইয়া ছাগলগু দেখছে আপনার জমিন তোমার খান্দা বাই দিয়ে খাইছেও না, দৌড় তুলি বাড়ি মারি খাসি দিয়ে এইগো ঠেং ভাঙি দিছে। এটা মানুষ আছেননি সবাই যার যার আপনার গাছগু এমনি সিধে হইয়া উঠিছে বাক্কা সাইয়া দেখছে যদি এগু লাম্ব হইয়া উঠে তে বহুত টাকার মাল হয়ে যাবে, ফট করে মারি দিব ধরো খান্দা বাই আসছে ইগুর ডাল হাতারে গিয়া বন্দর উঠে দি ইগুর জমি নাখে নষ্ট হব তো তাই সিধা হইয়া উঠে না। এটা মানুষ আছেননি সেনে আপনার বালাই দিলে সহ্য করতে পারে না। এটা মানুষ আছেনি বাড়িত গিয়ে আমাইছে আমানির বাদে মুরব্বী খুবাই গেল রে হেই জবার বাড়িতেই বা একটা বার হইতা না, তোমরা মানুষের গরনি না কিতার হয়ে দা। ওয়াইজা আহাদা গাদারা ওয়াইজা খাসামা ফাজারা। বুখারী মুসলিম শরীফের দলিল। আল্লাহর বন্দায় গরো হামায় আস্তাটা দিনের দিন খালি কুফুরি করে, যে ভাই খালি বাদ হাম করতো ভাই, কোনো মাত নাই, সেও তারে জিকারও না কোনতেও না। গেছিলাম রে বাবা, খাইল গিয়েছিলাম আপনার খানো গেছে ওটা শেরপুরের আড়ত গিয়া দেখি রে বাবা, অত বড় এক গজার উঠেছে সাড়ে আঠারো কেজি, তিন হাজার টাকা দিয়ে আল্লাহ আনাইছেন, অত সস্তা। তার অত বড় মাছ তার হায়াতেও দেখছে না, ভারতনেও বার হয়েছে না। আর খাওয়া মানুষ আপনি হে অত বড় গজার আনিয়ে ফরাসের বৃষ্টি খাইয়া একেবারে তেল তেলি হয়ে ও যে এমনি অত এটা মানুষ আছে নাই, এটা টাটকাটা মাত্রা মানুষ আছে না নাই, এইগু অযথা মাতল না নেই, মিশা মারছে তো। ইন্নামাল কিসবুলি কুল্লি জুনুবি উম্মুন, আটাত কত বড় ফাফ করছে। মার ফেটতনে কবিরা সগিরা শিরিক বেদাত কুফুরি ফাসিকি সকল নাফরমানির জায়গা হয়, বড় হুরু গুনার জন্ম হয়। খালি যদি হাফিজুল লিসান, খালি জিব্বাটারে খালি সংযত করি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলমিনের দরবারও আপনি একজন পরহেজগার। আর পরহেজগার দিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের ঠিকানা দিয়া দিবা, তোমরা এ তোমরা আমার জান্নাতও যাও, ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। বাদ হতে যেগু চলব কুফুরি করবো, এগুলো ডাকবা ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আটিতে বইতে খালি কুহুরি আর বেতমিজি করতাই, তোমার লাগি শান্তি রইবার জায়গা নাই। হো ওবাই খুলি দিছি দুজকর দুয়ার, ওবাই দিয়ে হামাইয়া হবাই হবাই হামাইয়া বালার রকম স্বাদ বুক করো, দিকেইবা খেমনে দি দিতাম।
হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহা আল-ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন।
হাজিহি জান হৌসা দুজক জান হবাই আমার আগে দুনিয়ার তাতে কোনটা বুঝতে না, খালি বুলুম বুলুম মারতে, আর একটা তনে আটটা করতে খালি বড়াই বড়াই, আর একটা তনে আটটা। এখন কুদেন কুড়ি ওরছিলাই তোমার লাগি হোক ঠিকানা দেওয়া হয়েছে, সবাই যাও তাড়াতাড়ি। এরা ফিরিস্তা হলে ফিরিস্তা হলে রে আল্লাহ কইন ইগুন দিয়ে হামাইন না বে। এখন কিতা হইতে বলে শর্ট দে একটা মারস না, শর্ট মার, প্লান্টিক শর্ট।
ওয়ামা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকা।
এই ফিরিস্তা কুরআনের আয়াত আমি তোমরা রে হুয়াক করবার লাগি রাখছিলাম, বলে জি না। এখন কি লাগি বলি আমার না দেও না বেবালা হরিয়াটা শর্ট দেশ। ফিরিস্তা হলে এমন বাড়িয়ানি দিবা নিয়া হবাই হারাইবা গল্লি বান দিয়া ও কোনো হামানির বাদেও ইনা তো ইনর কষ্ট ছাড়া আর গতি নাই। জিগাইবা আল্লাহ এখন কি লাগিতা করার এইতে বলি দেশ এ ভরিয়া মরে না জান আর বাঁচেও না জান, খালি শিখছি দিত।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আমার আল্লাহ দলিল দিয়া দেন, মরেও না যান বাসেও না যান, অবিরাম খালি সাজা হইতে থাকতো। এই সাজার বয়ে যে মানুষে তার চরিত্ররে সুন্দর করি লইছে, ইন্না ইন্নাল আবরার লাফি নাঈম, নেককারের অন্তর্ভুক্ত হইয়া আরামে রইবার জায়গা আল্লাহর জান্নাত যাইব। আর যে মানুষে বাদহাম করছে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, গুনাহগারের অন্তর্ভুক্ত হইয়া আল্লাহর জাহান্নাম দাখিল হইব।
আমি এবার ইয়ের এরিয়ার ভিতরে আমি ওখানো হইয়ার খালি সেদিন তুলা হইছিলাম ভবন বাজারও ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আরো খানো খানো আইছি ও কোনা তিতা হইতাম পারতাম না। এবার কোন বছর ও কোনা ভাই খালি ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। তৌফিক আল্লাহ দে তো তা হইল ওখান ফুয়ানি জান না তো তেমন কিতা এগুলো তো মানুষে বুঝতো। মানুষের মাঝে ফয়লা নম্বর শরীয়তর হুকুম হইল পাঁচ ওয়াক্ত ইমান আনার বাদে নমাজ। এখন দেব মসজিদও আজান হইছে, মুসলমান খালি ফাতারে ধরি ইমাম সাহেব কিতা খবর ওলা নাই, এটা কি জাত মুসলমান? ও সাহেব বল কিন্তু মুসলমান রে, তারে মুসলমান হইয়া দাবি করার কোনো উপায় নাই। সর্বপ্রথম হইল আল্লাহর দেওয়া নিয়ামতের মাঝে সবচেয়ে বড়, আল্লাহর দেওয়া নিয়ামতের মাঝে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ দান করছেন আমরা নামাজ। পড়ুক সুবহানাল্লাহ।
আজান হয় মুসল্লি ভাতারে দৌড়ে নমাজ হয় না।
আল জামাআতু মিন সুনানিল হুদা লা ইয়াতাআয়্যিফ আনহা ইল্লাল মুনাফিক। আজান দিছেন নমাজও আইছেন না, কোনো দরকার নাই, বাদ দিলেইছে। আরও এক ওয়াক্তর নমাজের ভিতরে আপনার নাম আল্লাহর লিস্ট হইল মুনাফিক। পড়ুক নাউজুবিল্লাহ। মুনাফিকর জায়গা কোন ও উফরে হইবা ইহুদি, এর বাদে খ্রিস্টান, এর পরে মজুসি, আর একবারে কষ্টর জায়গা হইল দুজখর তলর জায়গা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ কুরআনও জানাইয়া দিয়া দেন সবচেয়ে ভয়াবহ কষ্ট হইব দরকার মুনাফিকর। মুনাফিক হইয়া দুজখর তলে জ্বলার তাকিয়া যে মানুষে আল্লাহরে ডরাইয়া ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করিলেই তো পারছে, ইন্নাল আবরার লাফি নাঈম, নেককারের অন্তর্ভুক্ত হইয়া জান্নাতও যাইব আরামের জায়গা। পড়ুকা সুবহানাল্লাহ। আজান হুনার বাদে যে ব্যক্তি হাতারে দৌড়ে, ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, গুনাহগারের অন্তর্ভুক্ত হইয়া আল্লাহ তারা জাহান্নামে দাখিল করব। পড়ুকা নাউজুবিল্লাহ।
ওকে এক শর্ত ও নমাজ উমাজ সবটা কিছু পড়ই, পড়ার বাদে সিদ্ধান্ত করে দেওয়া গেছে আমরার মাঝে কটা দুশ্মন আছে শরীর, ও দুশ্মন দমন করেন যদি আপনি রক্ষা হইবা, নাইলে হইত নাই। এক দুশ্মন হইল কিতা? লোভ। লোভ লোভ চিনচইন নি আপনার? কিতা হোক আছে এই লোভ? খালি খাইতো আর খাইতো। তখন আউকা আমি যে কই আর নাই মনে হই না যে মুই কিচ্ছা ইচ্ছা করে আমার বাড় হইল কি বাঙ্গিয়া বুঝাইবার লাগে কইয়া। তারা দুই বন্ধু একলগে চলে। জি জি আচ্ছা, দুই দোস্ত আপনার, এক ভাই আর এক ভাই। আমরা মুসলমান হইলাম এক ভাই আর এক ভাইয়ের কিতা মুসলমান হইলাম এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আল মুসলিমু আখুল মুসলিমি, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এখন দেখা যায় এক মুসলমান আর এক মুসলমানের ভাই হইয়া এক ভাইয়ে আর এক ভাইরে জানে মারিলি তো গিলাও চিন্তা, তার মুসলমানই খানো মাতই না যাব। এক পরিবারও বেটি নাচইন চারজন, বাই চারজন, বাবা একজন। বাপরে, এক বেটির জামাইয়ে মনে হয় বেশি রিজি করিলে এখন খালিও একবার তো তাই জামাই ওয়ালা তাজাসসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাফাসু, হাদিস শরীফ আছে। খালি আছে একবার তো গুতানি। তুমি অত পয়সা রুজি রোজগার হড্ডায় হতা হড্ডায় আর ওগুল লাগি হতা হগুল লাগি হতা, আমি তোমার ইতাত নাই রে তাই খলজে হলজে খাইলার খেড়ায়। ইটা মানুষ আছে নি না নাই? বেটি নিতে আসেননি? ই বেটিরে রসুল্লাহ ফরমায় বালা দেখিয়া যে গুহাতারে হালি দরকা এক গর রইতো চেষ্টা করে না, ই বেটি পলির নিশয়ে হুবাইল শয়তান। ইগুরে শয়তানে পুরা চটি লইছি আর শয়তানের রসি ও গিয়ে খালি শয়তানের দড়ি দি ফেসাই ফেসাইয়া দরকা এই পরিবার নষ্ট করে। এটা মানুষ আছে নি না নাই? খেয়াল করি শুনুন যা জি মাঝে না মাঝে আমি মাথা মাথা না মুগি একটা উঠি আর আমার আমরা দম ফুট করে আবার চাইলাম মগরি ওরা তো যাইতাম গিয়ে আমার আজি ভাই না না শোনা ভাই গফ করুকা ও বেশি হইলে গফে গফে বই দিলাম। এখনো আমার ওয়াজ হইল গফ করা, আমি টানা টুনা তোমার তেমন আমি সাহান তামার। এর বাদে আরো জিনিসের সিদ্ধান্ত হইল একান্ন চাইর বাই বই নাছে এরা মিলেমিশে থাকতা। কুরআন শরীফ দিয়া দিছে মুসলমান সমাজরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু।
ইসলামর দড়ি দি হল বেড়াবান্ধা দি থাকো একত্র পড়ুক সুবহানাল্লাহ। এখন দেখা যায় ইসলামর দড়ির ভিতরে রোয়া তো দূরের কথা, এক বেটিয়ে খেসিয়ে লইছে, কয় আর ইনো রইতো না, তাই খাইতো না। ইটা বেটি না শুননি? হ্যাঁ, এই বেটির এই বেটি কত বড় কত বড় আল্লাহর নাফরমান হইতে পারবা নি পরিবারও। ই পরিবারের মহিলা এই ফুড়ির একজন আপনার ফুড়ি, আমার ফুড়ি, আপনার ফুড়ি, আমার ফুড়ি, এই গাঁর ফুড়ি, বই বাগনি বাতিজি যারা আছেন, প্রত্যেক মহিলার মর্যাদা আল্লাহর দরবারও এক হাজার বেয়ামলি বেটা মানুষ তো নেও বেশি, এক হাজার অলি আল্লাহর চেয়েও তার মর্যাদা বেশি। পড়ুক সুবহানাল্লাহ। কোন মহিলা?
আল্লাহর রসুলে জানাইয়া দেন, আল মারআতু সালিহাতুন খায়রুম মিন আলফি রাজুলিন গায়রি আমালিন সালিহিন।
পড়ুক সুবহানাল্লাহ। এক হাজার বেয়ামলি বেটি বেটা মানুষ তো নিয়ে আবিদর চেয়েও আরো বেশি। এক হাজার হয়তো না ফুলতলি সাহেব আছে, এরপরে ধরোকা শাহ মোস্তফা সাহেব আছে, শাহ জালাল সাহেব আছেন, আরও যত পীর ফকির আছেন, বড় পীর সাহেব আছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আছেন। ইলা এক হাজার অলিয়া উলিয়ার যতখান মর্যাদা, যদি নেককার এক মহিলা থাকে এক হাজার অলি আল্লাহর চেয়ে ওই বেটির মর্যাদা বেশি। পড়ুক সুবহানাল্লাহ। হ্যাঁ, এর অত মর্যাদা আল্লাহ দিছে বেটির। কবে তুই বেটির মর্যাদা থাকে যদি তে গুণ থাকতই চাইর খান। পড়ুক সুবহানাল্লাহ। চাইর গুণ। পয়লা গুণ হইল ইজা সাল্লাত খামসাহা, বেটি ফাঁস ওয়াক্ত নমাজ আদায় হতো। এখন বেটিনতে কোনটা চিনি না, গুসল চিনে না, বুঝছেন নি? আমি অন্য একদিন ফুড়ির বয়স উনত্রিশ বছর, আমি দেখি অবাক হয়ে গেছি। জিগাইলাম আইয়া খর নমাজ শিক্ষা এখন তাইরা দিতাম, তাই মাস্টার পাস হয়েছে। বলে কত আর বলে মাস্টার্স কিতা কিতা শিখলে গুসলর ফরজ কয়টা? তো বেটিয়ে খর হুজুর ফয়লা হইল ফানি, বাদে কিতা বলে সাবান, এর বাদে টাওয়াল। পয়লা তো পানি লাগবো, গা পরিষ্কার করতে গেলে সাবানের দরকার, আর রাস্তা গা পানি ছুটাইতে গেলে তো টাওয়ালের দরকার। আমি মাই গো, আল্লাহ তোমার শিকানি দিছে, তুমি তো মানুষ নাই রে মাই। এটা কিতা কয় মাই, এটা কিতা কয়? তুমি সাইর হইয়া জানোয়ার অর্থে নেও বার্তা। আমার আল্লাহ শিখাইয়া দেন উলাইকা কাল আনআম, এরা সাইর হইয়া জানোয়ার লাখান, বালহুম আদল, এর চেয়ে আরো বরবাদ। উলাইকা হুমুল গাফিলুন, গাফলাতি করার কারণে শরীয়তর হুকুম আহকাম জানছে না, চতুষ্পদ জানোয়ার চেয়ে এই মানুষটা আল্লাহর গেছে নাফরমান। পড়ুক নাউজুবিল্লাহ।
কত অনেকটা টাইটেল পাস করা, হাফিজি পাস করা, মৌলানাগিরি পাস করা ফরজ নাই। এটা হইল ঐচ্ছিক বিষয়, আপনি যে যে বাই দূর দোষে আউকা। কিন্তু পাঁচ ওয়াক্তর নমাজও যতটা সুরা লাগে, নিচে দি দশটা সুরা, এরপরে ফরজ ওয়াজিব সুন্নত, ওখানটা যদি আপনি জানিয়া রাখতে পারেন তা হইলেও আপনার ফরজ আদায় হয়ে গেল। সকল বেটাইনার বেটিন্তর উপরে অতখান ফরজ পড়ুক, সুবহানাল্লাহ।